দুইশো কেজি ক্যাপাসিটি বডি স্কেল। এই স্কেলটি সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছেন অনেক দূর থেকে আমার দোকানে। স্কেলটি একদমই চালু হয় না, স্কেলটি প্রবলেম সার্কিট থেকে ছিল। আমি স্কেলটি খুলে সার্কিটের পার্টস সার্ভিসিং করে দিয়ে স্কেলটি আমি গ্যারান্টি সহকারে ওকে করলাম। এখন আমি ব্যাটারিটা কানেকশন দিয়ে দেখব স্কেলটি চালু হইল কি হইল না। দেখেন আমি ব্যাটারি কানেকশন এখন দিব। ব্যাটারির দেখেন নেগেটিভ পজিটিভ ভালোভাবে দেখে শুনে বসিয়ে দিতে হবে, উল্টাপাল্টা করা যাবে না। যারা ডিজিটাল ওয়েট স্কেলের কাজ শিখতে চান সার্ভিসিংয়ের, অবশ্যই আমার প্রতিটি ভিডিও দেখবেন, তাহলে ডিজিটাল ওয়েট স্কেল কীভাবে সার্ভিসিং করতে হয় অবশ্যই শিখতে পারবেন। দেখেন স্কেলটি চালু হয়ে গেছে। স্কেলটি গ্যারান্টি সহকারে আমি সার্ভিসিং করলাম। দেখেন স্কেলটি চালু হয়ে গেল। দুইশো কেজি ক্যাপাসিটি একবারে লোড ক্ষমতা সে নেবে। এটা আমি সব ধরনের ছোট বড় ব্রিজ স্কেল, চল্লিশ কেজি, একশো কেজি, পাঁচশো কেজি, বিভিন্ন ধরনের যত রকমের ডিজিটাল ওয়েট স্কেল আছে সব ধরনের ডিজিটাল ওয়েট স্কেল নতুন বিক্রয় করে থাকি এবং গ্যারান্টি সহকারে সার্ভিসিংয়ের কাজ করে থাকি। কারো প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাশে থাকবেন, ভালো।